রাখবো, রাখছে, দিছে, এটাও রাখছে, দিছে, এটাও রাখছে। এটা মনে করে আমি একবার একবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ।
গাড়া বাগা দুনিয়া
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
না আমার সময় দিছে, আমি কি দিছি বলেন?
প্রিয় দেশবাসী, সকলকে জানানো যাচ্ছে যে আজকে
দেখছেন আমার সময় দিছি আমারে
ভিডিও আসার উদ্দেশ্য হলো এই
তখন কিন্তু ইব্রাহিমের তুমি শিখে লাইছো।
যে আপনারা হেডলাইন দেখে বুঝতে পারতেছেন, পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন।
তোমার যদি আমি তোমার সম্মান সম্মান না দিই, তুমি পারলে তুমি আমার
সালাম ফারুক ভাইয়ের দোকানে আছি, যদি তখন বাজারে চলে আসেন। জি আচ্ছা। গতকালকে রাত্রে আমরা একটা বিষয় দেখে খুবই আমাদের মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে। কারণ হলো এই, আপনারা জানেন গতকালকে একটা নিউজ আসছে, 72 ঘন্টার ভিতরে পুরা গাজা একদম আপনার ধূলিসাৎ করে দিবে, মাটিতে মিশে দিবে। এর আগে একটা নিউজ দেখছিলাম, 24 ঘন্টার ভিতরে গাজায় যত শিশু বাচ্চা আছে সবাইকে খাদ্য না দিয়ে পানি তৃষ্ণার্তে তাদেরকে মৃত্যুর দিকে ঢেলে দিবে, অর্থাৎ তারা মৃত্যুবরণ করবে। এতদিন যাবৎ যারা খাবার পানি পাইছে না, এই 24 ঘন্টার ভিতরে তারা মারা যাবে। এই করুণ অবস্থায় হঠাৎ করে রাতের বেলায় আবার দেখি, জানি না কবে নিউজ এটা, রাতের বেলায় আবার দেখি সৌদির সরকার যুবরাজ মোহাম্মদ বিন সালমান সে বলতেছে যে ফিলিস্তিনের 1000 মানুষকে বিনামূল্যে এবার হজ করাবে। আমি কথাটা শুনে আমি তখন রাত মনে হয় 11:30 বাজে, আমার চোখে তখন কিছুটা ঘুম ছিল, আমি লাফ দিয়ে উঠে বসে গেছি। একজন মুসলিম শাসক, সে স্বৈরাচার শাসকের মতো এইভাবে কিভাবে কথাটা বলতে পারলো, যা খুবই মুসলমানদের জন্য দুঃখজনক বলে আমি মনে করছি। কাজেই এই বিষয়টা আমি প্রত্যাখ্যান করছি, জোর দাবি জানাচ্ছি বাংলাদেশ থেকে আমার ফ্রেন্ডস ফলোয়ার্স আপনারা যারা আছেন, আপনারা সবাই এই বিষয়ে সোচ্চার হন, সবাই প্রতিবাদ করুন, সৌদি যুবরাজের পদত্যাগ চাই। ইতিমধ্যে আমরা দেখেছি, সকালবেলা দেখেছি নিউজের মধ্যে সৌদির মধ্যে অনেকেই আপনার
তারপরে আসি আমার তিনটা লাগবে।
সৌদির সরকারকে পদত্যাগের জন্য অনেকেই বিভিন্ন ধরনের দাবি জানাচ্ছে। তো আমরা এতটুকু আশাবাদী যে স্বৈরাচার শাসক যারা অতিরিক্ত মাত্রায় পৌঁছায় যায়, তখন তাদেরকে আল্লাহ কিভাবে যে তাদের দায়িত্বটা নষ্ট করে তাদেরকে পরিচ্ছেদ করে দেয়, দেশ ছাড়া করে দেয়, অপমান করে দেয়, অপদস্থ করে দেয়, তা বাস্তব প্রমাণ আমাদের দেশে 5ই আগস্টে আমরা দেখতে পাইছি, সিরিয়া তো আমরা দেখতে পাইছি। এইরকম ভাবে ইতিহাসের মধ্যে বহু জায়গার মধ্যে এরকম হয়েছে। কাজেই ধিক্কার জানাই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যে বলল 1000 ফিলিস্তিনিকে হজ করাবে বিনামূল্যে। একটা কথা আছে যে মাকে ভাত না দিয়ে শাশুড়িকে হজ করানো, এটা যেমন একটা হাস্যকর কথা, ঠিক তেমনি ভাবে গাজার মুসলমান শিশু বাচ্চারা যারা না খেয়ে আছে, ফিলিস্তিন ভাইদেরকে হজ করানো, এটাও একটা ওই রকমের কথা। আর আমি এটাও মনে করতেছি, ফিলিস্তিন যাদেরকে ফিলিস্তিনে থাকা অবস্থায় আমাদের যে মুসলমান ভাই বোন যারা আছে, যাদেরকে এই অফারটা দিয়েছে, তারা যদি অ্যাকসেপ্ট করে, এই অফারটা যদি তারা গ্রহণ করে, হজ করতে যদি তারা ইচ্ছা করে, তারা যদি হজ করে, আমি মনে করব তারা মুনাফিক মুসলমান, 100%, এতে কোনো সন্দেহ নাই। আপনি যদি আমাকে প্রশ্ন করেন কেন, হ্যাঁ আমার আরেক ভাই মুসলমান, আমি জানি ওই এলাকার মধ্যে গাজার যে শহরের মধ্যে দ্বন্দ্বটা হয়েছে, অনেকগুলো বিষয় আছে, এতে আপনার আঞ্চলিকভাবে জেলা ভিত্তিক হিসাবে এক জেলা আরেক জেলার প্রতি কোনো একটা বিষয় ইস্যু নিয়ে দ্বন্দ্ব থাকতেই পারে। তো এর মানে এই নয় দুনিয়া থেকে তাদেরকে উঠাই দিবে। আমি অবশ্যই আল্লাহ তার রাসূলকে মোহাব্বতে সহিত যতটুকু ভালোবাসি, আমি তাদের কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমি পুরা পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদেরকে ভালোবাসি। আর সেই ভালোবাসার দাবিতে ফিলিস্তিন যারা আছেন, আপনারা যদি মোহাম্মদ বিন সালমানের প্রস্তাব যদি আপনারা গ্রহণ করেন, আমি মনে করব আপনারা মুসলমান, এটা মুনাফিকি মুসলমান ছাড়া আর কোনো কিছু না। কেননা আপনাদের পাশের গাজার শিশু বাচ্চারা, নারীরা এভাবে দিনের পর দিন মারা যাচ্ছে এবং 72 ঘন্টার ভিতরে গাজা একদম উদ্ঘাট করে দিবে, একদম গাজা মুক্ত করে দিবে, ইসরায়েলের দখলে নিয়ে যাবে, গাজার মধ্যে কোনো মানুষ রাখবে না।
হ্যাঁ
তো এটা আপনারা দেখে দেখে এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করতেছেন না, তাদের সাথে যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতেছেন না। তারা দেখলাম ছোট ছোট বাচ্চারা ইট পাটকেল দিয়ে তারা বড় বড় আপনার প্লেন বা ড্রোন এগুলোর উপর আপনার ইট পাটকেল মারতেছে, যদিও কোনো কিছু হবে না, কিন্তু তারা মৃত্যুর আগ পর্যন্ত এই চেষ্টাটা চালিয়ে যাইতেছে, কিন্তু তারপর কোনো কাজ হচ্ছে না।
লাগবো তো লাগবো তো না।
আর পুরা বিশ্বের সকল মুসলমানদের উচিত ছিল যে তাদেরকে বাঁচানোর জন্য। কাজে আমরা এই মুহূর্তে ঘরে বসে বসে আমরা যা কিছু করতেছি এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। আমি অনেক কথা বললাম, আরো অনেক কথা ছিল। আমি এমন একটা জায়গার মধ্যে বসে আছি, বিভিন্ন আশেপাশে অনেক কথাবার্তা বলতেছি, যার জন্য আর বেশি কথা বললাম না। আপনারা অবশ্যই comment করে জানাবেন। পরবর্তী লাইভে আইসা আবার বাকি কথাগুলো আমি share করবো ইনশাআল্লাহ। আর যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য শুকরিয়া যাপন করছি। আর অবশ্যই like comment share করে আমার চ্যানেলটা subscribe করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।